আমাদের আশেপাশে প্রায়ই দেখা যায় রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে অথবা যে কোনো ট্রমার কারণে আমাদের সামনের দাঁত ভেঙে যায়। বিশেষ করে আমাদের বাসায় কিন্তু ছোট বাচ্চা থেকে বয়স্ক মুরব্বি পর্যন্ত অনেকেই হচ্ছে যে কোনোভাবে যে কোনো অ্যাক্সিডেন্টের মাধ্যমে সামনের দাঁত ভেঙে যায় এবং অনেক ক্ষেত্রেই এমন হয় যে দাঁতটা সবটা খুলে চলে আসে, সবটা খুলে পড়ে যায়। তো এটাকে আমরা টুথ অ্যাভালশন বলি। হ্যাঁ, যদি এই ধরনের কোনো ঘটনা আপনার সাথে ঘটে থাকে তখন আশেপাশে হয়তো আপনি দাঁতের ডাক্তার নাও পেতে পারেন, ডেন্টাল সার্জন সেখানে হয়তো অ্যাভেলেবল নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রথম কাজ, দাঁতটা সংরক্ষণ করবেন। দাঁতটা কোনোভাবেই আপনি কিন্তু ফেলে দিবেন না। অনেকেই এই কাজটা করে যে দাঁত পড়ে গেছে এটা রেখে দিয়ে করবো কি, দাঁতটা ফেলে দেয়। নো, এই কাজটা কখনোই করবেন না। আপনি অবশ্যই দাঁতটা সংগ্রহ করবেন এবং সংরক্ষণ করার পর আপনি একটা টেপ ওয়াটারের মধ্যে বা ট্যাপের পানির মধ্যে ধরে রেখে যতটুকু ময়লা এই দাঁত থেকে চলে যাবে, যতটুকু এইভাবে পরিষ্কার করা যায় আপনি জাস্ট ধরে রাখবেন, ধরে রেখে এটা পরিষ্কার করবেন। আপনি কখনোই এই দাঁতটাকে কোনো শক্ত কিছু দিয়ে, বিশেষ করে দাঁতের গোড়ার অংশটা ঘষাঘষি করবেন না। ঘষাঘষি করলে দাঁতের গায়ে লেগে থাকা পেরিওডন্টাল লিগামেন্টের ফাইবারগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই এই কাজটা করবেন। প্রথমে গায়ে লেগে থাকা ময়লাগুলো পরিষ্কার করে নেবেন। তারপর আপনি যে কোনো একটা তরল পদার্থে আপনি সেটা সংরক্ষণ করে আপনার নিকটস্থ ডেন্টাল সার্জনের কাছে নিয়ে আসবেন। তো কোন কোন তরল পদার্থগুলোর মধ্যে আপনি সংরক্ষণ করতে পারেন? আপনার আশেপাশে যদি কোনো ফার্মেসি থাকে সেখান থেকে আপনি নর্মাল স্যালাইন সংগ্রহ করতে পারেন। যে কোনো মুদির দোকান থাকলে সেখান থেকে দুধ সংগ্রহ করতে পারেন এবং এমনভাবে দাঁতটা দুধের মধ্যে বা স্যালাইনের মধ্যে সংগ্রহ করবেন যেন দাঁতটা সম্পূর্ণরূপে ডুবে থাকে, তরল দ্রবণের মধ্যে সম্পূর্ণরূপে যেন সেটা ডুবে থাকে। তারপর আপনি যদি এমন কোনো পরিস্থিতিতে থাকেন যে আপনার আশেপাশে কোনো ফার্মেসি নাই, কোনো দোকানপাট কিচ্ছু নাই এবং আপনি সেরকম কোনো তরল পদার্থ আসলে অ্যাভেলেবল পাচ্ছেন না, আপনি আপনার জিহ্বার নিচে আপনার স্যালাইভার মধ্যে, অর্থাৎ আমাদের মুখে যেই লালা আসে সেই জিনিসটার মধ্যেও আপনি সংরক্ষণ করে নিয়ে আসতে পারেন। আপনার জিহ্বার নিচে রেখে দিবেন, রেখে দিয়ে চলে আসবেন যদি একেবারে কোনো কিছুই না পান। এই জিনিসটা খুবই কার্যকরী একটা জিনিস, কারণ আপনি যখন এই দাঁতটা আমাদের কাছে নিয়ে আসবেন আমরা তখন সেটা রিপ্লান্টেশন করে দিব। আমরা যে যেভাবে এটা ম্যানেজ করা যায় সেইভাবে আমরা এটা ম্যানেজ করে দিব, কিন্তু অবশ্যই আপনাকে দাঁতটা সংরক্ষণ করতে হবে এবং সংরক্ষণ করে আমাদের কাছে নিয়ে আসতে হবে। যদিও আসলে আলটিমেটলি এটার প্রগনোসিস যে খুব বেশি ভালো হয় বিষয়টা তা না, কিন্তু যে কয়দিন আমরা দাঁতটা রাখতে পারি সেক্ষেত্রে আমরা সেটা সর্বোচ্চ চেষ্টা করি যেন ন্যাচারাল টুথটা সংরক্ষণ করা যায়। তো এই বিষয়টা সবার কাছে শেয়ার করে দেন, কারণ আমাদের আশেপাশে প্রায়ই দেখা যায় বিশেষ করে গ্রাম অঞ্চলে বাচ্চারা অটো অ্যাক্সিডেন্ট করে, অটোর সামনে পড়ে যায়, অটো অ্যাক্সিডেন্ট করে, খেলতে গিয়ে, ফুটবল খেলতে গিয়ে, ক্রিকেট খেলতে গিয়ে বল লাগে, তারপর সামনের দিকে পড়ে গিয়ে ব্যথা পায়। এবং সবচেয়ে বেশি দেখা যায় আমাদের মহিলাদের ক্ষেত্রে, গ্রামের মহিলারা টিউবওয়েল চাপতে গিয়ে টিউবওয়েলের হাতলের বাড়ি খেয়ে একদম সামনের দাঁত পড়ে যায় এবং এই কেসগুলো খুব ফ্রিকোয়েন্ট, খুব কমনলি হয়, যার কারণে আজকের এই বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই দাঁতটা সংরক্ষণ করবেন, একটা তরল দ্রবণের মধ্যে নিয়ে আসবেন এবং তারপর আমরা পরবর্তী যেইভাবে এটার বেটার ম্যানেজমেন্ট করা যায় সেটা আমরা করে দিব। সবার জন্য শুভকামনা রইল।